নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমরাও সবাই ভালো আছি। My Dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আজকে একটা নতুন একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে, তো সবারই কোলে ছোট্ট ছোট্ট গৌরাঙ্গ আছে, ঠিক আছে? তো একুশটা গৌরাঙ্গ একসঙ্গে যাচ্ছে এক দাদার বাড়িতে। তো দাদার মানে ছেলের ছেলে হয়েছে, তার মানে নাতি, তো নাতির অন্নপ্রাশন আছে কালকে। তো আজকে হচ্ছে গৌরাঙ্গকে নিয়ে যাচ্ছে বিকেলে, আর রাত্রেবেলা হবে পুজো। তো দাদারা আমাদেরকেও নিমন্ত্রণ করেছেন, তো আমরাও যাব পুজো দেখতে। প্রসাদ নিমন্ত্রণ, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণও আছে। তো দেখো এই পাশে কার্তিক পুজো, নারায়ণ পুজো, তারপরে গোপালজির পুজো হয়েছে। আর এই পাশে হয়েছে হচ্ছে একুশ গৌরাঙ্গ একটা রুমে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, পুজো হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো দেখো তোমরা কত সুন্দর লাগছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক অবশ্যই দিও, আর কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো ভিডিওটা। তো ভিডিওটা আমি অনেকটা অনেকটা তুলিনি, কারণ অনেক লোকজন ছিল, আমি ভিডিও করিনি। তো আমার ছেলে মেয়েকে, এই যে দেখো আমার ছেলে মেয়ে সবাই মিলে আমরা এসে আগে প্রণাম করলাম। তারপরে আমার আমাদের সঙ্গে আমাদের পিসিও এসেছেন। তো প্রথমে আমার যেতে ইচ্ছে করছিল না, তারপরে পিসি এসেছিলো, পিসিকে বলে সবাই মিলে আসলাম। তো আমার শ্বশুরমশাই আগে চলে এসেছেন সব কিছু নিয়ে, গিফট নিয়ে, আর আমরা হেঁটে হেঁটে এসেছি। তো এখানেই কাছে, আমাদের বাড়ির একদম কাছেই। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর এই গৌরাঙ্গ কিন্তু তোমরা গতকাল দেখলে ভিডিওটায়, হ্যাঁ এটা যে দুদিনের ভিডিও, ঠিক আছে? তো প্রথমের ভিডিওটা তোমাকে দেখালাম আগের দিনে, তারপরের দিনের ভিডিও এটা হচ্ছে। তো সবার গৌরাঙ্গ এসেছেন সবার মহিলাদের কোলে, কোনো পুরুষ মানুষের কোলে গৌরাঙ্গ আসে না, এটাই যা শুনলাম। তো প্রত্যেকটা মহিলার কোলে কোলেই সবাই গৌরাঙ্গ এসছে, একুশ জন গৌরাঙ্গ, ঠিক আছে? হ্যাঁ, প্রথমেরটা বড় গৌরাঙ্গ, তারপরে সব একই লেভেলে। তো আমরা এখানে এসছি, তো এখানে একটু থাকবো, দাঁড়িয়ে থাকবো। তারপরে আমার ছেলে তো কীরকম বদমাশি করছে, আমাকে ফোন দাও ফোন দাও। তো অনেক অতটা আমি ভিডিওটা করতে পারলাম না, তো এইটুকুই ভিডিও করেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি আর সবাই এসে আগে ঠাকুর প্রণাম করছে। তো আমরা আমাদের হয়ে গেছে প্রণাম করা, তারপরে আমরা নিচে যাব, নিচে প্রসাদ খেয়ে বাড়ি যাব। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।